নমস্কার আমার সুপ্রিয় দর্শকবৃন্দ বা ফুল বা ফুল গাছ প্রেমী বন্ধুরা, আমি সুজিত সাধুখা HEMASHREE VILLAGE COMPOST-এর পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আজ আপনাদের জন্য অ্যাডেনিয়াম গাছ রোপণ ও পরিচর্যা বিষয়ক তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, এই অ্যাডেনিয়াম গাছ রোপণ ও পরিচর্যার ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে কিন্তু অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, তার আগে বলবো যে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওর এপিসোড সহজেই পেতে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগান অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টাচ করুন। আর আপনার প্রিয়জনের মাঝে এই ধরনের অনুপ্রেরণার যোগানোর জন্য আপনার প্রিয়জনের মাঝেও কিন্তু এই ধরনের ভিডিওগুলি বা এপিসোডগুলি শেয়ার করতে পারেন। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে অ্যাডেনিয়াম গাছগুলোকে আমি কিভাবে তুলে রেখেছি বা এবং রাখার পরে এগুলোকে আমি কিভাবে রোপণ করছি। তো এই রোপণ পদ্ধতিটা সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমি আমার HEMASHREE VILLAGE COMPOST উৎপাদিত জৈব সার, জৈব ওষুধ এই ধরনের উপকরণ দিয়ে কিন্তু আমি পরিচর্যা করি। তো বন্ধুরা, এ সকল প্রক্রিয়াকরণগুলো আমি কিভাবে করি তার একটা পন্থা আমি বলছি। অ্যাডেনিয়াম একটি জনপ্রিয় গাছ যা তার ফুল ও শক্তিশালী গঠন দ্বারা পরিচিত। এটি দক্ষিণ আফ্রিকা ও ইয়েমেনের আদি গাছ। এটি নানা রঙের ফুলের জন্য ব্যাপকভাবে প্রশংসিত। বন্ধুরা, এ অ্যাকচুয়ালি অ্যাডেনিয়ামটা গ্রীষ্মকালীন ফুল। এরা শীতকালে সুপ্ত অবস্থায় চলে যায় এবং এই সুপ্ত অবস্থায় চলে যাওয়ার পরে কিন্তু বন্ধুরা আমি এই যে গাছগুলোকে গোড়ার মাটি সরিয়ে সুন্দর করে গোড়ার সরু সরু শিকড়গুলোকে ছেঁটে দিয়ে সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে আমি কিন্তু গাছগুলোকে কিন্তু একটা শুষ্ক জায়গায় ঝুলিয়ে রেখেছিলাম। এবং এই কাজটা করেছিলাম ডিসেম্বর মাসে এবং আজ এই ফেব্রুয়ারি মাস আমি গাছগুলোকে কিন্তু রিপোর্টিং করাবো। তো বন্ধুরা, এই কাজটা আপনি সেপ্টেম্বর সেপ্টেম্বর বা ফেব্রুয়ারি মাসে কিন্তু এই প্রক্রিয়াকরণটা করতে পারেন এবং এক্ষেত্রে নার্সারি থেকে কিন্তু সুস্থ এবং সুডল গাছ আপনাদের সংগ্রহ করতে হবে। তো এর প্রধান কাজগুলো কি? সুস্থ চারা সংগ্রহ, আট থেকে দশ ইঞ্চি টব সংগ্রহ, ফুল সানলাইটযুক্ত এলাকা পছন্দ, উচ্চ জল নিকাশি ব্যবস্থা, মাটি প্রস্তুত প্রণালী, সুষম আহার প্রয়োগ, শুষ্ক জলবায়ু এবং ফাঙ্গিসাইড প্রয়োগ, গাছ ছাঁটার ছাঁটার মতো বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়গুলোগুলোকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি যে মাটিটা প্রস্তুত করছি, এখানে কিন্তু বন্ধুরা আমি ফর্টি পার্সেন্ট বেলে দোআঁশ মাটি, ফর্টি পার্সেন্ট বেলে দোআঁশ মাটি নিয়েছি, থার্টি পার্সেন্ট বিল্ডিং স্যান্ড এবং thirty percent HEMASHREE VILLAGE COMPOST, thirty percent HEMASHREE VILLAGE COMPOST উৎপাদিত উর্বর প্লাস বিকল্প জৈব সার নিয়েছি। বন্ধুরা, আপনারাও সেম পদ্ধতি অবলম্বন করতে পারেন।
টবের নিচে জল নিকাশি ব্যবস্থাপনাটা ঠিকঠাক মতো করার জন্য কিন্তু মাটির পাত্র ভাঙা টবের ছিদ্রের উপরে উপর করে দিয়েছি। তারপরে কিন্তু মাটি প্রস্তুত করার পরে সেই মাটিগুলো দিয়ে হালকা চেপে দিয়ে এই যে গাছ আমি রোপণ করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আর এই দেখার সঙ্গে সঙ্গে আমি গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করে ফেলি। আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করতে থাকুন। তো বন্ধুরা, আর একটি গুরুত্বপূর্ণ বিষয় অ্যাডেনিয়ামের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য, যেমন মাটির pH level seven point zero এর মাটির পিএইচ নিরপেক্ষ বলে বিবেচিত হয়। সেভেন পয়েন্ট জিরো এর কম মান অম্লীয় মাটির অবস্থা প্রতিফলিত করে। তবে বেশিরভাগ ফুলের গাছ ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট জিরো এর মধ্যে মাটির পিএইচ পরিসরে ভালো ভালোভাবে বৃদ্ধি পায়। মাটির পিএইচ বৃদ্ধির প্রয়োজন হলে মাটিতে চুনাপাথর প্রয়োগ করার কথা বলা হয়। বন্ধুরা, অ্যাডেনিয়ামের মাটিতে কেন চুনাপাথর বা মাটির পাত্র ভাঙা টুকরো ব্যবহার করা হয়? তার কারণ শুধুই সৌন্দর্যন বা জল নিষ্কাশন অথবা গোড়ার মাটি ধরে রাখারই একমাত্র কারণ নয়। এর মূল কারণ হলো চুনাপাথর মাটির পিএইচ বৃদ্ধি করে, মাটির অম্লতা কমায়, ক্যালসিয়াম বৃদ্ধি করে এবং ডলোমাইটিক পাথরের ক্ষেত্রে মাটিতে ম্যাগনেসিয়ামের মাত্রাও বৃদ্ধি করে। অ্যাসিডিক মাটির অবস্থা সংশোধন করার জন্য মাটি তৈরি করার সময় বা পরবর্তী সময় কিন্তু আমরা চুনাপাথর ব্যবহার করে থাকি বা মাটির পাত্র ভাঙা এগুলো ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, আমাদের এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখার দরকার আছে পর্যাপ্ত পরিমাণে অ্যাডেনিয়াম ফুল পাওয়ার জন্য বা গাছের সার্বিক বৃদ্ধির জন্য, গাছ গাছের সঠিক গঠনের জন্য। তো বন্ধুরা, আমাদের সার্বিকভাবে লক্ষ্য রাখা উচিত আরও যে সকল বিষয়গুলো, তার মধ্যে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো ফুল তাদের রং এবং সুবাস দিয়ে বাগানের বাগানকে সুশোভিত সুশোভিত করে তোলে। কিন্তু এই প্রক্রিয়াটা সম্পূর্ণতা পাবে তখনই যখন আমরা উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান মাটি প্রস্তুত করবার সময় মূল সার প্রয়োগের মাধ্যমে ছাদ বাগানের মাটিতে পুষ্টি উপাদান যোগ করব। ফুল গাছের পুষ্টির চাহিদা পূরণের জন্য প্রাকৃতিক বা কৃত্রিম দু ধরনের সার ব্যবহার করা যেতে পারে। তো প্রধানত বন্ধুরা, এনপিকে অর্থাৎ অর্থাৎ নাইট্রোজেন, পটাশ, ফসফেট যে প্রধান যে তিনটি উপাদান, তো এই তিনটি উপাদান প্রয়োগের ক্ষেত্রে বন্ধুরা আমরা দশ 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 অথবা পরিমাপটা দশ পাঁচ দশ হিসাবেও আমরা কিন্তু ব্যবহার করতে পারি। তো এক্ষেত্রে বন্ধুরা এর কারণ হলো কি যে ফসফরাস ফুল ফোটাতে সাহায্য করে, আর নাইট্রোজেন গাছের সবুজ পাতা বৃদ্ধি করে, আর পটাশ গাছের গোড়াটাকে শক্ত করে।
এটা তো গেল বন্ধু রাসায়নিক পদ্ধতি। আর আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সম্পূর্ণ জৈব প্রক্রিয়ায়। এক্ষেত্রে আমি যেটা ব্যবহার করি, আমার HEMASHREE VILLAGE COMPOST উৎপাদিত ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের সমাহার উর্বর প্লাস হার্বাল সয়েল টনিক, যেটা বন্ধু গাছের কিন্তু একটা সুষম আহার, গাছের বৃদ্ধি সংগঠিত করে, গাছের পর্যাপ্ত পরিমাণ ফুল আসা, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এ সকল কারণগুলো কিন্তু HEMASHREE VILLAGE COMPOST উৎপাদিত উর্বর প্লাস হার্বাল সয়েল টনিক কিন্তু সঠিকভাবে গাছকে দেয়। আর বন্ধুরা, এর সঙ্গে প্রতি দু মাস অন্তর কিন্তু আমি ডিমের খোসার গুঁড়ো হাফ চামচ করে গোড়ার মাটি হালকা করে ছাড়িয়ে দিয়ে কিন্তু আমি প্রয়োগ করি। আর জল প্রয়োগের বিষয়টা কিন্তু বন্ধুরা অবশ্যই লক্ষ্য রাখবেন, গোড়ার মাটি সম্পূর্ণ শুষ্ক হলে তবেই প্রয়োগ করবেন। কেননা উচ্চ মানে প্রচণ্ড পরিমাণে জল জল বা স্যাঁতসেঁতে পরিবেশ কিন্তু অ্যাডেনিয়াম গাছ একদমই পছন্দ করে না। সুতরাং গাছের গোড়া মাটি শুকিয়ে যাবে, তারপরে আপনারা জল প্রয়োগ করবেন। আর বন্ধুরা, এর পাশাপাশি জৈব খাবার হিসাবে আপনারা সরিষার খোল পচা জল আপনারা প্রতি পনেরো দিন একদিন প্রয়োগ করতে পারেন। যদি ডিমের খোসার গুঁড়ো আপনাদেরকে সবসময় সংগ্রহ সংগ্রহশালায় না থাকে, তাহলে হাড়ের গুঁড়ো শিংকুচি হাফ চামচ করে প্রতি দু মাস অন্তর প্রয়োগ করতে পারেন। তো এইভাবে আপনারা গাছ পরিচর্যা করতে পারেন। আর আর একটা বিষয় হচ্ছে কি বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছ রোগ ব্যাধির দিক দিয়ে দেখলে বা পোকার দিকে দিয়ে দেখলে অ্যাডেনিয়াম গাছ কিন্তু ফাঙ্গাস আক্রান্ত হয়, অর্থাৎ স্যাঁতসেঁতে ওয়েদারে বা যে কোনো কারণে যদি ফাঙ্গাস আক্রান্ত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই গাছের ডাল বা শিকড়ে যদি ফাঙ্গাস আক্রান্ত হয়, সেগুলোকে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেঁটে দিয়ে ফাঙ্গিসাইড স্প্রে করুন, লাগিয়ে দিন। অথবা গাছটাকে যদি শিকড় আক্রান্ত হয় বা গোড়া আক্রান্ত হয়, সেই কাণ্ডটাকে কেটে দিয়ে গাছটাকে আমি যেমনভাবে একটা সুন্দর শুষ্ক জায়গায় ঝুলিয়ে রেখেছিলাম, কিছুদিন ঝুলিয়ে রাখুন, তারপর আবার নতুন করে রিপোর্টিং করুন। তো এই পদ্ধতিগুলো বন্ধুরা আপনারা অবলম্বন করুন। তবে বন্ধুরা, সময় ভেদে শীত এবং গ্রীষ্মকালীন পরিচর্যার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমি শীতকালে খাবার তেমন একটা প্রয়োগ করি না, শুধু প্রচণ্ড শুকিয়ে গেলে হয়তো হালকা জল প্রয়োগ করি। কিন্তু গ্রীষ্মের মরশুমে যখন ফুল আসে বা এরকম সময়, তখন কিন্তু আমি উর্বর plus herbal soil soil tonic প্রতি পনেরো দিনে একদিন প্রয়োগ করি। প্রতি দু মাস অন্তর কিন্তু ডিমের খোসার গুঁড়ো প্রয়োগ করি। আর সরিষার খোল পচা জলও কিন্তু পনেরো প্রতি পনেরো দিনে একদিন প্রয়োগ করি। আর এক মুঠো করে উর্বর প্লাস বিকল্প জৈব সার, এটাই কিন্তু প্রতি এক মুঠো করে কিন্তু ডিমের খোসার গুঁড়োর সঙ্গে কিন্তু আমি মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করি এবং গাছের গোড়া শুকিয়ে গেলে জল প্রয়োগ করি। এই পদ্ধতিগুলো আপনারা অবলম্বন করুন, দেখবেন আপনাদের ছাদ বাগানে কিন্তু অ্যাডেনিয়ামের ফুলে সুশোভিত সুরভিত হয়ে উঠেছে।
তো বন্ধুরা দেখলেন যে সুস্থ চারা সংগ্রহ করা, আট থেকে দশ ইঞ্চি টব সংগ্রহ করা, ফুল এবং সেই গাছ রোপণ করার পরে গাছগুলো কিন্তু ফুল সানলাইট যুক্ত জায়গায় রাখবেন। এই অ্যাডেনিয়াম গাছ পর্যাপ্ত পরিমাণে ছ থেকে আট ঘন্টা যদি ভালো আলো লাগে বা রোদ লাগে তাহলে কিন্তু খুব সুন্দর ফুল দেবে। আর সুউচ্চ জল নিকাশি ব্যবস্থা রাখতে হবে, যেটা জল খুব সহজে ড্রেনে ড্রেন ড্রেনেজ হোল দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। আর এই যে আগাছাগুলো আছে, এই আগাছাগুলোকে অবশ্যই আপনারা পরিষ্কার করে দেবেন। তাহলে আর আরেকটা বিষয় কি, সুষম আহার কিন্তু আপনারা কন্টিনিউ প্রয়োগ করবেন গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল পাওয়ার জন্য। আর অবশ্যই বলবো গাছ ছাঁটাইয়ের বিষয়টা, এটা কিন্তু বন্ধুরা আপনারা সেপ্টেম্বর বা ফেব্রুয়ারি মাসে গাছ ছাঁটার কাজটা কিন্তু অবশ্যই করবেন। কেননা এই গাছ ছাঁটার মাধ্যমে কিন্তু গাছের সৌন্দর্যন করা যায়, অর্থাৎ বনসাই করার ক্ষেত্রে বা গাছের চারিত্রিক বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা বা চারিত্রিক গঠনটাকে একটা সুন্দর জায়গা আনার জন্য কিন্তু আমরা সেপ্টেম্বর বা ফেব্রুয়ারি মাসে এই কাজটা আমরা কিন্তু অবশ্যই করব। দেখুন বন্ধুরা, আমিও কিন্তু আমার অ্যাডেনিয়াম গাছের গোড়ার দিকে কিন্তু মাটির পাত্র ভাঙা বা কিছু চুনা পাথর এগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আপনারা এইভাবে কিন্তু এইগুলো ব্যবহার করুন। আর দেখুন গাছ যত ঝাঁকড়া হবে, যত ছাঁটাই করবেন, যত পরিচর্যা করবেন, সুষম আহার দেবেন, গাছ তত সুডৌল হবে, হ্যাঁ, বেড়ে উঠবে। এবং প্রত্যেকটা শাখা যখন মানে অনেক শাখা হবে এবং প্রত্যেকটা শাখায় অজস্র ফুল হবে কিন্তু। তো গাছ ঝাঁকড়া করার ক্ষেত্রে বা গাছের সঠিক চারিত্রিক বৈশিষ্ট্য আনার জন্য কিন্তু আমাদের গাছ ছাঁটাই করা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দরভাবে ফুলটা ফুটে উঠেছে। তো পরপর কিন্তু বন্ধুরা আমি গাছ সংগ্রহ করা, গাছ রিপোর্টিং করা, গাছ কিভাবে আমি তার কি বলবো সুপ্ত অবস্থায় শীতের সময় কিভাবে তাকে আমি সুপ্ত অবস্থায় রাখবো এবং নতুন করে রিপোর্টিং করব, কীভাবে পরিচর্যা করব, এই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে কিন্তু আমি সম্পূর্ণভাবে আলোচনা করলাম। তো বন্ধুরা আবারও বলবো, এই যে সুন্দর সুন্দর এই গাছ রোপণ বিষয়ক তথ্য আপনারা যদি কন্টিনিউ আপনাদের মোবাইলে পেতে চান বা লিঙ্ক পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগান অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টাচ করুন, যাতে করে এই নোটিফিকেশানটা সহজে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর অবশ্যই বলবো এই যে সুন্দর সুন্দর একটা এই সুন্দর যে বিষয়গুলো, যে গাছ রোপণ করা বা তার পরিচর্যা করা, তার সুন্দর আনন্দ উপভোগ করা, এইগুলো আপনার প্রিয়জনের মাঝে যদি প্রসার ঘটাতে চান, সেক্ষেত্রে এই ধরনের এপিসোডগুলো আপনার প্রিয়জনের মাঝেও আপনারা শেয়ার করতে পারেন। আর অবশ্যই বলবো এই এপিসোডগুলো আপনাদের কেমন লাগছে? বিগত দিনের এপিসোডের ন্যায় এর ক্ষেত্রেও কিছু না কিছু মন্তব্য আপনারা অবশ্যই করুন, যেটা আমার আগামী দিনে পাথেয় যোগাবে বা কাজ করার ক্ষেত্রে অনুপ্রেরণা পাবো। আমার ভীষণ ভালো লাগে গাছ রোপণ করা, পরিচর্যা করা, এবং এটা করলে কি হয়, মনের একটা খোরাক যোগায়, পরিবেশটা সুন্দর হয়, বাড়ির পরিবেশটা সুন্দর সুশ্রী হয়ে ওঠে। হুম তো এই হচ্ছে বিষয়। সুস্থ পরিবেশ বজায় রাখার জন্য, সুস্থ মনের আবেগকে আরও সুন্দরভাবে ধরে রাখার জন্য কিন্তু বন্ধুরা আমরা এই ধরনের অ্যাডেনিয়াম বা বগনবেলিয়া বা বাগান বিলাস এই ধরনের ফুল কিন্তু আমরা রোপণ করতে পারি। আর সবথেকে বড় বিষয়, কম পরিচর্যায়, হ্যাঁ, কম পরিশ্রমে পর্যাপ্ত পরিমাণে ফুল কিন্তু অ্যাডেনিয়াম বা বাগান বাগান বিলাস ফুলে কিন্তু পাওয়া যায়। তো এই ধরনের ফুল রোপণ করুন, পরিশ্রম কম, পরিচর্যা কম, কিন্তু মন প্রাণ কিন্তু উৎফুল্ল হয়ে উঠবে। তো যাই হোক, সকলের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে, হ্যাঁ, সকলের মনের যে আকাঙ্ক্ষা, যে সুন্দরায়ন বা সুস্থ থাকার যে একটা প্রচেষ্টা, সেটা আরও উৎফুল্ল এবং প্রকাশিত হোক এবং সকলের পরিবারের প্রত্যেকের কল্যাণ মঙ্গল কামনা করে আজকের মতো আমার এই সুন্দর অ্যাডেনিয়াম গাছ রোপণ ও পরিচর্যা বিষয়ক তথ্যের পরিসমাপ্তি ঘটাচ্ছি। আবার আগামী দিনে আগামী কোনো ফুল বা ফলের গাছ রোপণ ও পরিচর্যা বিষয়ক তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে আজকের মতো শুভ বিদায় নিচ্ছি। আবার আগামী দিন দেখা হবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বা সুপ্রিয় গাছপ্রেমী বা ফুলপ্রেমী বন্ধুরা।